জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। আগামী 28 নভেম্বর ফর্ম ফিল আপের সর্বশেষ তারিখ। এখনও পর্যন্ত যারা তাই ফর্ম ফিল আপ করতে পারেননি অবশ্যই কমপ্লিট করবেন। আজকের ভিডিওতে যে বিষয়টি শেয়ার করব, আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে, পরীক্ষার প্রস্তুতি বা কীভাবে নেবেন, কোন সিলেবাসে হবে, সিলেবাস কোথায় পাবেন আপনারা, তারপর কয়টা সাবজেক্টে প্রথম বর্ষে উত্তীর্ণ হতে হবে তাহলে আপনি দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবেন, এছাড়াও কত নাম্বার পেলে একটা সাবজেক্টে আপনি উত্তীর্ণ হতে পারবেন। এক কথায় বলা যায় যে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা নিয়ে যাবতীয় যে কোশ্চেনগুলো রয়েছে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আরেকটা বিষয় যে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু স্পেসিফিক সাজেশান দেওয়া হবে, তো ওই সাজেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই যেটা শেয়ার করতে চাই যে আপনাদের পরীক্ষাটা আসলে কখন অনুষ্ঠিত হবে। যিনি আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তিনি যেটা জানিয়েছেন যে আগামী জানুয়ারি মাসের 20 তারিখের পর থেকে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার শুরু হবে এবং পরীক্ষার রুটিন আগামী ডিসেম্বর মাসের শেষের দিকে প্রকাশ করা হবে, এরকমটা তিনি জানিয়েছেন। এখন এই সংক্রান্ত কোনো আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। তবে আপাতত আপনারা জানুয়ারি মাসের 20 তারিখের মানে 20 তারিখকে টার্গেটে রাখবেন। এই সময়টার যে সময়টা পাচ্ছেন এইটার মধ্যে প্রস্তুতি নিতে হবে। কোন সিলেবাসে পরীক্ষাটা হবে, কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়ে যদি বলি, আপনাদের ফর্ম পূরণের যে নোটিশ রয়েছে এখানে রেগুলেশন বলেছে যে 2013-14 শিক্ষাবর্ষের আর 2014-15 শিক্ষাবর্ষের পরিণত সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। হ্যাঁ, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু 2014-15 শিক্ষাবর্ষের সিলেবাস অনুযায়ী হয়। তো আপনাদের পরীক্ষার প্রস্তুতি হিসাবে বলবো যে যেহেতু 2023 সালে পরীক্ষা দিবেন, মানে বিজোড় সালে, তাই যে প্রশ্নগুলো পড়বেন অবশ্যই বিজোড় সালের প্রশ্নগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে, বোর্ড প্রশ্নগুলো। যেমন এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে, 2022 সালে পরীক্ষা হয়েছে, 2021 সালের পরীক্ষা হয়েছে, 2019-এর হয়েছে, 20-এর হয়েছে, এই সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন। তো বিজোড় সালের প্রশ্নগুলো যে বলতে বোঝাচ্ছে হচ্ছে 2021 সালের প্রশ্নটা ভালো করে পড়বেন, মানে যতগুলো প্রশ্ন রয়েছে। তারপর 2019 সালের প্রশ্নটা ভালো করে পড়বেন, 2017-র প্রশ্নটা ভালো পড়বেন, 2015, এই যে বিজোড় সালের প্রশ্ন এগুলোকে একটু ভালো করে বেশি করে পড়বেন, তাহলে পরীক্ষার প্রস্তুতি নেওয়া যাবে। আর জোড় সালেরও কিছু কিছু প্রশ্ন পড়া গুরুত্বপূর্ণ, সেগুলো আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আপাতত পরীক্ষার প্রস্তুতি এভাবেই নিতে থাকেন, অর্থাৎ বোর্ড প্রশ্নগুলো পড়বেন, ঠিক আছে? কথা হলো যে আপনি ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে চাইলে আপনার কয়টা সাবজেক্টে পাশ করতে হবে। প্রমোশনের কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ শর্ত দিয়েছে এখানে দেখুন। প্রথম যে শর্তটা দিয়েছে যে আগে পাস মার্কের বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন, একটা সাবজেক্টে আপনি যদি উত্তীর্ণ হতে চান তাহলে আপনাকে অবশ্যই ন্যূনতম 40 নম্বর পেতে হবে। আপনাদের পরীক্ষাটা হবে হচ্ছে 80 নম্বরের। এই যে তত্ত্বীয় পরীক্ষা, মানে যে জানুয়ারি মাসের শেষের দিকে যে পরীক্ষাটা শুরু হবে, ওই পরীক্ষাটা কিন্তু 80 নম্বরের হবে ফাইনাল পরীক্ষা, আর 20 নম্বরের ইনকোর্স পরীক্ষা। এই হচ্ছে টোটাল 100। 100 নম্বরের মধ্যে আপনার ন্যূনতম 40 নম্বর পেতে হবে ইনকোর্স এবং তত্ত্বীয় পরীক্ষা মিলিয়ে। 40 নম্বর পেলে আপনি ওই সাবজেক্টে উত্তীর্ণ হয়ে যাবেন এবং আপনার গ্রেড পয়েন্ট দেওয়া হবে হচ্ছে ডি। 40-এর উপরে পেলে আলাদা আলাদা গ্রেড পয়েন্ট রয়েছে, এখানে সেই বিষয়টি বলা হয়েছে, আমি একটু পরে আপনাদেরকে বোঝাচ্ছি। আর প্রমোশন করার যে শর্ত, মানে প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য 7টি সাবজেক্টে, মানে আপনার যে 7টা সাবজেক্ট আছে 7টি সাবজেক্টের মধ্যে কমপক্ষে 3টা সাবজেক্টে ডি গ্রেড অর্থাৎ পাশ করতে হবে, ন্যূনতম 40 নম্বর পেতে হবে। 3টা সাবজেক্টে, মাত্র 3টা সাবজেক্টে আপনার ডি গ্রেড পেতে হবে, তাহলে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে যাবেন। সকল পত্রের পরীক্ষায় উপস্থিত থাকতে হবে, মানে পরীক্ষা দিতে হবে, এবং লিখিত ও ইনকোর্স পরীক্ষার নম্বর যোগ করে ফলাফল নির্ধারণ করা হবে। যেটা বললাম যে 80 নম্বরের পরীক্ষা হবে এবং 20 নম্বরের ইনকোর্স, 100 নম্বরের মধ্যে 40 নম্বর আপনাকে পেতে হবে এবং পূর্ণাঙ্গ রেগুলেশনে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আমরা একটু গ্রেড পয়েন্ট সম্পর্কে একটু জানি। দেখুন, আপনি যদি 40 নম্বর পান সর্বনিম্ন, তাহলে আপনি মানে 40-এর নিচে পান, কম পান, তাহলে এফ গ্রেড পাবেন, তার মানে কোনো জিপি আপনার দেওয়া হবে না। যদি আপনি 40-এর উপরে পান বা 40 নম্বর পান, সেক্ষেত্রে আপনার ডি গ্রেড দেওয়া হবে 2.0। 45 নম্বর কিংবা তার থেকে বেশি পেলে, মানে 45 থেকে 50-এর মধ্যে পেলে আপনি সি গ্রেড পাবেন, 50 থেকে 55-এর মধ্যে পেলে আপনি সি প্লাস পাবেন, আর 55 থেকে 60 নম্বর এরকম পেলে আপনি বি মাইনাস পাবেন, 60 থেকে 65% নম্বর পেলে আপনি বি পাবেন, তারপর 65 থেকে 70% নম্বর পেলে বি প্লাস পাবেন, 70 থেকে 75% এ মাইনাস এবং 75 থেকে 80% এ, আর 80 এর উপরে পেলে আপনি এ প্লাস পাবেন। এই হচ্ছে মোটামুটি আপনাদের পয়েন্টের বিষয়, মানে কীরকম কোন নাম্বারে আপনার কীরকম গ্রেড পয়েন্ট দেওয়া হতে পারে। তো আশা করি আপনাদের পরীক্ষার বিষয় সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন। এখন মূল প্রশ্ন হচ্ছে সিলেবাসটা আপনারা কোথায় পাবেন। সিলেবাস সম্পর্কে অনেকের হয়তো ধারণা নেই সেরকম। সিলেবাসটা আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে পাবেন। সেক্ষেত্রে আপনি গুগলে এসে সার্চ করবেন এনইউ, এনইউ লিখে সার্চ করলেই হবে। প্রথমেই দেখতে পারবেন একটা ওয়েবসাইট আসছে, এটার উপরে ক্লিক করবেন। এরপরেই দেখুন এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন এরকম একটা ইন্টারপেজ আসবে। বাম সাইডে আপনি যদি কম্পিউটার দিয়ে দেখেন তাহলে দেখবেন যে বাম সাইডে পাবেন, অথবা আপনি যদি মোবাইল দিয়ে দেখেন তাহলে এরকম একটা অপশন পাবেন, যেখানে ক্লিক করলে এরকম বেশ কয়েকটা অপশন থাকবে, মানে 3 ডট মেনু থাকবে আর কি, যেখান থেকে আপনার ডিগ্রির সিলেবাসটা আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে সিলেবাস ডিগ্রি দেখতে পেরেছেন, সিলেবাস ডিগ্রি এখানে ক্লিক করলে এখানে আপনি রেগুলেশনটাও দেখতে পারবেন, চাইলে আপনি সিলেবাসটাও ডাউনলোড করতে পারেন। এই সিলেবাসের ডাউনলোডে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।
অবশ্যই কম্পিউটার ছাড়া আপনি ওই পিডি মানে যেটাই পাবেন, আপনি যে সিলেবাসই পাবেন ওইটা কম্পিউটার ছাড়া আপনি ওপেন করতে পারবেন না। মানে আমি এখনও যদি ওপেন করতে চাই, আমি ব্যক্তিগতভাবে ওপেন করতে পারবো না, কারণ জিপ ফাইলে আছে, জিপ ফাইলকে কনভার্ট করতে হবে ওয়ার্ড ফাইলে, তারপর আবার দেখা যাবে আর কি। সো আপনারা এভাবে কিন্তু সিলেবাস ডাউনলোড করতে পারবেন। সিলেবাসের মধ্যে খুব কিছু বেশি কিছু নেই, মানে কি কি আপনার অধ্যায় রয়েছে, কি কি টপিকস রয়েছে ওইগুলো আর কি দেওয়া আছে। অনেক সময় ইংরেজিতে দেওয়া থাকতে পারে, আমি আসলে সিলেবাস দেখিনি। যাই হোক, আপনাদের এই সিলেবাসটা কিন্তু 2015 সালে প্রণয়ন করা হয়েছিল, এই যে খেয়াল করুন, এজন্য কিন্তু 2014-15 দিয়েছে। এখানে যদিও 2013-14 দেওয়া আছে, কিন্তু না, 2014-15 শিক্ষাবর্ষের সিলেবাসই এটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।